হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Noyomi cooking house. আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চিকেন বিরিয়ানি রান্নার রেসিপি। আর আজকের এই রেসিপিটি আমি খুবই কম উপকরণ দিয়ে আর খুবই কম সময়ের মধ্যে আপনাদেরকে করে দেখাবো। আর আশা করি আমার আজকের এই রেসিপিটি দেখার পরে আপনারাও যারা চিকেন বিরিয়ানি রান্না করতে পারেন না, তারাও চিকেন বিরিয়ানি রান্না করে সবাইকে খাওয়াতে পারবেন। তাহলে দেরি করছি কেন, চলুন দেখা যাক আজকের রেসিপিটি। এখানে আমি নিয়েছি চিকেন বিরিয়ানি রান্না করার জন্যে মুরগির মাংস। আর মুরগির মাংসগুলো আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি, আপনারা চাইলে বড় সাইজ করেও কেটে নিতে পারেন। এখন আমি রান্না করার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটি এলাচ ও দুইটি দারচিনি টুকরো। তার সাথে দিয়ে দিলাম একটি তেজপাতা ও পেঁয়াজ কুচি। এখন সবগুলো উপকরণ একসাথে তেলে ভেজে নেব। আর এই তো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আদা ও রসুন বাটা। এখন আমি এই আদা ও রসুন বাটা কিছুক্ষণ ভেজে নেব যাতে আদা রসুন বাটার কাঁচা স্মেলটা চলে যায়। কিছুক্ষণ আমি আদা রসুন বাটাগুলো ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে পানি। এরপরে আমি এর মধ্যে অ্যাড করে দেব গুঁড়ো মশলাগুলো। প্রথমে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, এরপরে দিয়ে দিলাম স্বাদ মতো মরিচ গুঁড়া, এরপরে দিয়ে দিচ্ছি চিকেন বিরিয়ানির মশলা। এখন আমি সবগুলো মশলা ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি আর এই মশলাগুলো ভালোভাবে কষাতে হবে। আর আমি লবণ দিতে ভুলে গিয়েছিলাম, এই জন্য এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। এখন আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে মশলাগুলো কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ পরে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি আর দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মুরগির মাংস। এখন আমি মুরগির মাংসগুলো কিছুক্ষণ ভালো করে নেড়েচেড়ে দেব। আর এই তো দেখুন আমি মুরগির মাংসগুলো ভালো করে কিছুক্ষণ নেড়েচেড়ে দিয়েছি। এখন আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে মুরগির মাংসগুলো কষিয়ে নেব। কিছুক্ষণ পরে আবারও ঢাকনাটা সরিয়ে নেড়েচেড়ে দিচ্ছি। আর দেখুন মুরগির মাংস থেকে কিন্তু পানি ছেড়ে দেওয়া শুরু হয়ে গেছে। এভাবেই আমি কিছুক্ষণ মুরগির মাংসগুলো কষাতে থাকব।
নেড়েচেড়ে দেওয়ার পরে আবারও ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব। কিছুক্ষণ পরে ঢাকনাটা সরিয়ে নেড়েচেড়ে দিচ্ছি। আর দেখুন, মুরগির মাংস থেকে যেটুকু পরিমাণে পানি ছেড়ে দিয়েছিল, পানি কিন্তু শুকিয়ে গেছে। আর মুরগির মাংসগুলোও কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম আরও কিছুটা পরিমাণে পানি। পানি দেওয়ার পরে আবারও নেড়েচেড়ে দিচ্ছি। ভালোভাবে নেড়েচেড়ে দেওয়ার পরে আবারও ঢাকনা দিয়ে ঢেকে কয়েক মিনিট রান্না করে নেব। কয়েক মিনিট পরে ঢাকনাটা সরিয়ে দেখে নিচ্ছি। আর এই তো দেখুন, আমার রান্না অলমোস্ট কমপ্লিট, মুরগির মাংস রান্না হয়ে গেছে। আর আমি বেশি ঝোল রাখিনি। আর এই যে যেটা দেখতে পাচ্ছেন ঝোলের মতো, এটা কিন্তু ঝোল না, এটা হচ্ছে যে মশলাগুলো দিয়েছিলাম সেই মশলার গ্রেভিটা। এখন আমি মুরগির মাংসটা চুলা থেকে নামিয়ে নেব। এরপরে আবারও চুলায় কড়াই বসিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। এরপরে দিয়ে দিলাম কয়েকটি এলাচ, দুই টুকরো দারচিনি ও সামান্য পরিমাণে একটু পেঁয়াজ। এখন এগুলো কিছুক্ষণ আমি ভেজে নিয়েছি। আর এরপরে দিয়ে দিলাম আদা ও রসুন বাটা। এখন আমি আদা ও রসুন বাটাগুলো কিছুক্ষণ ভেজে নেব, যাতে আদা রসুন বাটার কাঁচা গন্ধটা চলে যায়। এরপরে দিয়ে দিলাম পোলাও চাল। আমি পোলাও চাল পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে নিয়েছিলাম। এরপরে আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম পোলাও চাল। এরপরে আমি পানি ঝরিয়ে নিয়েছি। আর এই তো দেখতে পাচ্ছেন, এখন আমি পোলাও চালগুলো ভেজে নেব। এটা কিছুটা সময় নিয়ে করতে হবে, কয়েক মিনিট ভালোভাবে ভেজে নিতে হবে। আর এই তো দেখতেই পাচ্ছেন, আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। আর এখানে ফুটন্ত গরম পানি দিতে হবে। পানি দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ দুধ। এরপরে দিয়ে দিলাম কয়েকটি কাঁচামরিচ। এখন একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিলাম। এরপরে একটি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। কয়েক মিনিট পরে আবারও ঢাকনাটা সরিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। আর দেখুন, যেটুকু পরিমাণে পানি দিয়েছিলাম পানি কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম যে রান্না করে রেখেছিলাম মুরগির মাংস, সে মুরগির মাংস দিয়ে দিচ্ছি। মুরগির মাংস দেওয়ার পরে ভালোভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে দিতে হবে। ভালোভাবে মুরগির মাংসগুলো পোলাও চালের সাথে মিশিয়ে নিতে হবে। আর এই তো দেখুন, ভালোভাবে নেড়ে চেড়ে দিয়েছি। আর এটা এখন আমি দমে রেখে দেব। আর এই তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, কিছুক্ষণ দমে রেখেছি। কয়েক মিনিট পরে ঢাকনাটা সরিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। আর দেখুন, চালগুলো কিন্তু অনেকটাই ঝরঝরে হয়ে গেছে। আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। এভাবেই কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে দিচ্ছি।
আর এই তো দেখুন অনেক সুন্দর হয়েছে। আমি আবারও এটাকে দমে রেখে দেব যাতে আরও বেশি ঝরঝরে হয়ে যায়। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম দুই চামচ পরিমাণে ঘি। এখন আমি পনেরো মিনিট দমে রেখেছিলাম এইটা। আর এই তো দেখতেই পাচ্ছেন আরও অনেকটাই ঝরঝরে হয়ে গেছে। এটা যত ঠান্ডা হবে তত আরও বেশি ঝরঝরে হয়ে যাবে। আর আজকের এই রেসিপিটি আমি খুবই কম সময়ের মধ্যে করেছি। আপনারাও এরকম খুব কম সময়ের মধ্যে ঝটপট বানিয়ে নিতে পারবেন চিকেন বিরিয়ানি। আর এই তো দেখুন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি খাবারটা কত সুন্দর হয়েছে। আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। খুদা হাফেজ।